বিশে মে রচনা ব্যানার্জিকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে এভিএম এর তিন নম্বর সুইচ টিপে বিপুল ভোটে জয়যুক্ত করুন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, আপনার আমার সকলের প্রিয় প্রার্থী মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্যা প্রার্থী রচনা ব্যানার্জি আপনাদের কাছে এসেছেন আপনাদের দোয়া প্রার্থী হয়ে।
রবিবার সকালে রচনাময় বেগমপুর দিদি নম্বর ওয়ানকে এক পলক চোখের সামনে দেখতে ভিড় গোটা বেগমপুরবাসীর। যাকে এতদিন ধরে টিভির পর্দায় দেখে অভ্যস্ত মানুষ এদিন চোখের সামনে রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখে রীতিমতো আপ্লুত। আট থেকে আশি হাতে মালা ও গোলাপের পাপড়ি নিয়ে পথে অধীর অপেক্ষায় মহিলারা। হাতে মাত্র আর সপ্তাহখানেক, তার মধ্যে জোর কদমে ভোট প্রচার। রবিবার জনজোয়ারের মধ্যে দিয়ে প্রচারে রচনা, সঙ্গে হুড খোলা গাড়িতে মন্ত্রী বেচারাম মান্না। তৃণমূল প্রার্থী তথা দিদি নাম্বার ওয়ানকে ব্যাপক হারে ভোট দিয়ে জেতাতে নিজের কণ্ঠের মাধ্যমে মানুষের কাছে পৌঁছলেন প্রদ্যুৎ দাস। অন্যদিকে বিশাল বাইক র্যালি থেকে টোটো করে মানুষের মিছিলে অংশগ্রহণ। নেপথ্যে ব্লক সভাপতি জয়দেব রক্ষিত ও জেলা পরিষদ সদস্যা অপর্ণা দাশগুপ্ত সহ অন্যান্য নেতৃত্বরা।
কি বলবেন,
অগুন্তি মানুষের ভিড়, প্রচুর মানুষের ঢল রাস্তায় দেখতেই পাচ্ছেন।
কি আশা করছেন, রেজাল্ট কি আশা করছেন?
হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রেজাল্ট আশা করছি। তারপরে তো উপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি, উনি আমার জন্য যেটা ভালো বুঝবেন।
লকেট কি কি বার্তা দেবেন? এত মানুষের ভিড়, কিচ্ছু বলবেন না?
কিচ্ছু বার্তা দেওয়ানি, সে সে জানে কি হচ্ছে এখানে।
এত মানুষ, এত আপনি বারবার বলছেন চার তারিখের পরে যা রিপোর্ট বেরোবে পাওয়া যাবে, আপনি কি বলবেন সাধারণ মানুষের কাছে, ভোটারদের কাছে?
সাধারণ মানুষকে এটাই বলবো, বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, আপনাদের ভালো রাখার দায়িত্ব আমার।
ভোটের আগে সম্ভবত লাস্ট রবিবারের প্রচার, কি বলবেন? পুরো মার্কেট গরম তো আপনাদের জন্য।
ব্যাপক সাড়া, বেগমপুর, খরসয়, তাজপুরের মানুষের ব্যাপক সাড়া। আমরা সিঙ্গুর বিধানসভার শ্রেষ্ঠ ভোটে আমরা লিড করবো বেগমপুর।
কোথাও দাঁড়িয়ে মনে হচ্ছে এই পার্লামেন্টের সিটটা এবারে সত্যি সত্যি মমতা ব্যানার্জির হাতে আপনারা তুলে দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একদম আমরা ব্যাপক বিপুল ভোটে আমরা জয়লাভ করবো নিঃসন্দেহে একদম।
পাঁচ বছরের যে সাংসদ ছিল তার কাজের কোথায় কোথায় ফাঁক বলে মনে হচ্ছে?
কোথাও কাজ করেনি, তাকে প্রথম দেখা যায়নি, আর তারপরে তার আমরা দেখা করতেও চাই না, সে আর তার উন্নয়নের ছিটে ফোঁটা আমাদের এখানে ঢোকেনি, তার তার প্রতিবাদেই মানুষ রায় দেবে।
আর শেষ প্রশ্ন, আপনি দীর্ঘদিন রাজনীতি করছেন, রাজনীতি করে ভোটে দাঁড়িয়ে জিতেছেন, একদম অরাজনৈতিক একটি ব্যক্তিকে নিয়ে আপনারা ভোটে প্রচার করছেন, সেটা কোথাও কি মেন্টাল প্রেশার হয়ে যাচ্ছে?
না, কোনো প্রেশার নেই, তার কারণ দিদি যেভাবে কাজ করেছে, যেভাবে আমাদের সঙ্গে মিশছে, গরিব মানুষ সাধারণ মানুষের সঙ্গে যেভাবে মিশছে, তাতে করে আগামী দিনে আমার ধারণা উনি আর সামনে রেখে, সবাইকে সামনে রেখে তার উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে।
এলাকার ভোটারদের কাছে কি বার্তা থাকবে?
একটাই বার্তা, মমতা ব্যানার্জির উন্নয়নের বার্তা। আমরা প্রধানমন্ত্রী চাই মমতা ব্যানার্জিকে, তার কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে আমাদেরকে বঞ্চনা করেছে, সে একশো দিনের কাজ বলুন, আবাস যোজনা বলুন, বিভিন্ন রকমভাবে, এখন আবার সেই গ্যারেন্টি দিচ্ছে মোদি, সেই গ্যারেন্টি আর মোদির থাকবে না।
আমাদের যে বেগমপুরের ঐতিহ্য, যেটা আমাদের তৃণমূল কংগ্রেসের ঐতিহ্য, আমাদের আগামী লোকসভা ভোটে বিশে মে তৃণমূল কংগ্রেস আবার বিপুল ভোটে জয়ী করবেন। আমাদের সেই ভোটাররা আমাদের উপর আস্থা রেখেছেন। আমাদের যিনি প্রার্থী হয়েছেন rachanabanerjee, তাকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছেন। উনি একটা পরিচিত মুখ এবং আশা করছি উনি যেভাবে মানুষের সাথে মিশছেন, যেভাবে আমাদের সাধারণ লোকের সাথে মিশছেন, সেভাবে কাজও তিনি ওইভাবেই করবেন এবং হান্ড্রেড পারসেন্ট কাজ করবেন, এই আশা রাখি। এই বার্তাই মানুষকে দিতে চাই যে বিশে মে সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, তৃণমূল কংগ্রেসের সাথে থাকুন, পাশে থাকুন।
কিছুদিন আগে চন্দননগরে লকেট একটি সভা করে এবং পরিষ্কার বলে যে এমপি ল্যাডের টাকা খরচ পুরোটা করতে দেওয়া হয়নি, যতটা করতে দেওয়া হয়েছে সেই অনুযায়ী তিনি কাজ করতে সক্ষম হয়েছেন। তাহলে আপনারা তো উন্নয়ন আটকাচ্ছেন বলা হচ্ছে।
দেখুন, আমরা তো প্রত্যেকে পড়াশোনা করেছি, আমরা জানি যখন পরীক্ষায় কোনো কোশ্চেন আমরা পারি না তখন আমরা বলি সিলেবাসের বাইরে। সেরকমই উনি কাজ করতে পারেননি, উনি ব্যর্থ হয়েছেন। সেই ব্যর্থতার তুমি উনি কি তার এক্সপ্রেশন দেবেন? ওই জন্যই বলছেন কাজ করতে দেওয়া হয়নি, কাজ করতে দেওয়া হয়নি। যে কাজ করবো মনে করবে, কাজ খুঁজে নিয়ে কাজ করবে, কাজ করতে দে কোনো দিন তাই নিয়ে একটা এমপি হয়ে কাজ করতে দেবে না, এটা কখনো হয়? এমপির কলমের দাম অনেক বেশি, তিনি কলমের জোরে কাজ করবেন, গায়ের জোরে সবসময় হয় না। যিনি গায়ের জোর দেখাতে আসবেন সেখানে তো ওনার কলম চলবে, কলম চালিয়ে উনি অনায়াসেই কাজ করতে পারবেন, পারতেন, কিন্তু উনি করেননি। এটা দায়সারা গোছের ওর উত্তর। উনি যেহেতু পারেননি সেহেতু ওই রকম পরীক্ষায় কোশ্চেন কমন আসেনি, এইটাই আমি পারিনি সেটা নয়, কোশ্চেন কমন আসেনি।